প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি আমাকে জানাবে তিনজনের মধ্যে আমরা কেউ জানি না আর দিদি আমাকে আমি গত মাসে চব্বিশ তারিখে দেখা হয়েছিল যেদিন বেঙ্গলের ডকুমেন্টারি ছিল আমি গিয়ে বললাম দিদি আমার দরকার আছে এখন আমাদের একটু আমরা ব্যাড ফেসে সাফার করছি তো উনি বললেন এখন তো আমি সময় দিতে পারবো না একটু আমাদের ওই মুর্শিদাবাদ নিয়ে ঝামেলা চলছিল। তো একটা মাস সময় দাও আমি ফরুখকে বলে দেবো আমি বললাম যে দেরি হয়ে যাবে বললো না আমি আর বলে দেব এখন মাধ্যম ক্রীড়ামন্ত্রী আছেন ওনাকে কি ইনস্ট্রাকশান হয়েছে না হয়েছে আমরা তো আবেদন করেছি মুখেও করেছি চিঠিও করেছি এবারে দেখি কোন দিন টাইম দেওয়া হয় অতগুলো কথা তো বলা যায় না একটা ভিড় ভাড়ের মধ্যে আরও অন্যগুলো লোক থাকে আমি আমার কথা গিয়েও বলেছি যে দিদি আমাকে একটু তাড়াতাড়ি টাইম দিতে বলে তাড়াতাড়ি হবে না আমাকে একটা মাস সময় দাও তোমাদের এখন সিজন হতে আরও তো সময় আছে তো কালকে এক মাস হয়ে গেছে প্রতিদিন এবারে তো আমরা তো অপেক্ষাই করতে পারি আমাদের তো কিছু করার মতো নেই আর যদি বেশি ডিলে হয়ে গেলে আমাদের আরও অসুবিধা হবে তো আশা করি আরও প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলছে কি বলছে না জানি না আমরা কি আমি কিন্তু কোনো খবর পাইনি আমরা আমাদের তরফ থেকে আমরা যা চেষ্টা করছি কিন্তু একটা মুখ্যমন্ত্রীর চেষ্টা একটা আমরা সাধারণ মানুষ আমাদের চেষ্টা অনেক তফাৎ আছে না উনি সবাইকে দেখেছে এস বিমল মোহন দেখেছে আমাদেরও দেখবেন আমরা তো একটা পার্ট আছি না ওনার একটা অঙ্গ আছি তার মধ্যে আমাদের আশা আছে এটা নিশ্চয়ই আমরা একটা সাপোর্ট পাবো সাপোর্ট করেছেন যবে থেকে আমি আছি সবসময় উনি এগিয়ে এসছেন সাপোর্ট করেছেন এস কোনো ইনভেস্টার আসার মধ্যে একটু তো প্রবলেম আছে ইসরায়েল থেকে আসবে সেটা তো পরের ব্যাপার এখন কোনো কিছু ফাইনাল না হওয়া পর্যন্ত সৌদি আরবকে বলে লাভ নেই সৌদি আরব এখন লোক গেছে হাজ করার জন্য এখন ওখানে চলে কাজ হয়েছে ওয়ার্ল্ড কাপ খেলতে পারি বিদেশি ছাড়া এটা কেন খেলবে হ্যাঁ সময় অনুযায়ী যেটা সময় বলবে সময় সব থেকে বলবান আছে সময় যা হবে সময় করাবে সেটাই হবে আমরা এখন অপেক্ষায় আছি দেখি কি হয় যদি কোনো তরফ থেকে হয়ে যায় যদি আমরাও কোনো তরফ থেকে পেয়ে যাই তাও মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেওয়া হয় যে আমরা পেয়েছি আমরা এই পজিশানের মধ্যে আছি এই প্রবলেমের মধ্যে আছি ইনভেস্টার যদি সলভ হয়ে যায় তাহলে ডিউসবায়ালেন্স আছে ওটা সলভ করার জন্য দিদিকে বলা হবে তো আশা করি একটা উনি ওই কয়েকটা সমস্যা ছিল তখন উনি মন্দিরের উদ্বোধনী ছিলেন আমাদের ওই দীঘাতে যে জগন্নাথ মন্দিরে উদ্বোধনী ছিলেন তারপরে আবার ওই কলেজ স্ট্রিটে ওইখানে যে টাগুন লেগে গেল। সেখানে উনি ব্যস্ত ছিলেন তো হয়তো সময় দেবেন উনি নিশ্চয়ই দেবেন আমাদের চিঠি গেছে এবং আমরা ক্রীড়ামন্ত্রীকেও আমরা বলেছি অরূপ বিশ্বাস মহাশয়কেও আমরা বলেছি যে এটাকে দেখার জন্যে যত তাড়াতাড়ি হয় উনি আমাদেরকে সময় দিতে গেলে আমরা ক্লাবের কয়েকজন গিয়ে আমরা কথা বলে এই সমস্যাটা আমাদের কি করে সমাধান করতে পারেন উনি এই জন্য আমরা আশাবাদী অনেক